ওই যে একটা কথা আছে না, কোনো ঠাকুরের স্থানে যেতে গেলে ঠাকুর না চাইলে কখনো যাওয়া যায় না। তো আজকে ঠিক ওই ব্যাপারটাই হয়েছে। অনেক দিন ধরে আমরা ভাবছিলাম যে কালীঘাট যাব, ফাইনালি আজকে সবাই মিলে কালীঘাট যাচ্ছি। চুলটা আমার একদমই ভেজা, জাস্ট এই মাত্র আমি স্নান করে আসলাম। আর তোমরা হয়তো শুনলে অবাক হয়ে যাবে, আমার মা যখন একদম ছোট, মানে মায়ের যখন দু তিন বছর বয়স, তখন আমার দিদিমা লাস্ট কালীঘাট গেছিল, আর তারপর এখন যাচ্ছে এতগুলো বছর পর। আসলে দক্ষিণেশ্বরটা আমার বাড়ির এত কাছে, তাই দিদিমা যতবারই আসে আমরা বারবার করে দক্ষিণেশ্বরেই যাই। পিঙ্কি, ব্রেসলেট খুলতে পারছি না, কি সুন্দর লাগছে রে তোকে। আমি অলমোস্ট রেডি, বাট এই শীতের মধ্যে যখন সুন্দর করে সাজি আর তারপর সমস্ত সাজগোজের ওপর একটা সোয়েটার চাপাতে হয়, ওটা খুবই বিরক্তকর লাগে। যতই আমি ক্রিমি লিপস্টিক পরি না কেন, সেই আমার ঠোঁট ড্রাই হয়ে যাবেই। আগে আমি না কাজল ছাড়া একদমই বাইরে বেরোতে পারতাম না, মানে আমার মনে হতো কাজল ছাড়া আমাকে অসুস্থ লাগছে। বাট আজকাল অনায়াসেই কাজল ছাড়া বেরিয়ে পড়ি, ভাল লাগে না আজকাল আর কাজল পরতে। এই চুলটা নিয়ে আমি এখন কি করব, চুলটা একদম ভেজা রয়েছে। এটা বোনের সোয়েটার, বোনরা সবসময় আমার জিনিসপত্রগুলো নিয়ে ইউজ করে। আজকে আমি বোনদের জিনিসপত্র নিচ্ছি, ভালো লাগছে বেশ। চুলটা এরকমই থাক, রাস্তায় যেতে যেতে শুকিয়ে যাবে।